আমাদের সার্চিং অপারেশন চলছে। আমরা এই পর্যন্ত আনুমানিক এই পর্যন্ত আনুমানিক নয়টি নয়টি লাশ পেয়েছি, যেটা যেটা আপনার বিভিন্ন মানে আপনার যে উপরে মালামাল যেগুলো পুড়ে আপনার ই হয়ে গিয়েছে। বেসিক্যালি আমরা ধারণা করছি যে এটা কেমিক্যাল যে প্রথমে একটা বিস্ফোরণ টাইপের হয়েছিল, যেখান থেকে আপনার মানে বিষাক্ত গ্যাস যেটা খুবই টক্সিক, যেটা খুবই ফ্ল্যাশ ওভার হয়ে ওই বিল্ডিংয়ে আসে। আমরা ধারণা করছি কিন্তু বিষয়টা যে এটা ইনহেল করে
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
এবং তাৎক্ষণিক এই ইনারা হয়তো মৃত্যুবরণ করেছেন আমরা ধারণা করছি, এবং এই কারণে ওনারা তো সরতে পারেন নাই। বাট অনেকেই আমরা যখন আসছিলাম, আমাদের অন্যান্য ফায়ার ফাইটার যারা প্রথম ফার্স্ট রেসপন্ডার, তাদের থেকে আমরা যখন শুনলাম যে তারা অনেকেই চলে যেতে পেরেছে, বাট ইনারা হয়তো টক্সিক গ্যাস ইনহেল করেই ওখানে আপনার মৃত্যুবরণ করেছে বলে আমরা ধারণা করছি। তবে এটা বিস্তারিত অবশ্যই তদন্ত করে জানা যাবে। তবে আমরা এ পর্যন্ত নয়টি লাশ পেয়েছি, এ পর্যন্ত নয়টি লাশ পেয়েছি। তবে আমাদের সার্চিং অপারেশন এখনও চলমান চলমান রয়েছে এবং একই সাথে আমাদের পাশে যেই কেমিক্যাল গোডাউনটি রয়েছে, আমি এইমাত্র দেখে আসলাম যে এটা এখনও ভিতরের দিকে আগুন জ্বলছে। সুতরাং এটা কিন্তু আসলে রিস্কি, আমরা ওখানে কাউকে অ্যালাউ করছি না। আমরা সর্বোচ্চ প্রযুক্তি যেগুলো লুপ সিক্সটি, গ্রাউন্ড মনিটর, যেগুলো মানে হিউম্যানলেস যেসব টেকনোলজি রয়েছে সেসব প্রযুক্তি দিয়ে এবং ড্রোন দিয়ে এই সমস্ত কার্যক্রম করছি। আমাদের এখনো অপসারণ অর্থ মানে আপনাদের যে কেমিক্যালগুলো রয়েছে এই কেমিক্যালগুলো নিউট্রালাইজেশনের কাজ এখনো শেষ হয়নি। সুতরাং আপনারা আগের মতোই বলবো যে আপনারা দূরত্ব বজায় রাখবেন, নির্ধারিত ন্যূনতম তিনশো গজ, আপনারা ভিতরে কেউ আসার চেষ্টা করেন না। আমি জানি এখানে বিভিন্ন পদবীর কর্মকর্তা কর্মচারী রয়েছেন, আপনারা আপনাদের বিভিন্ন জায়গায় তথ্য দিচ্ছেন, বাট আপনারা আপনাদেরকে অনুরোধ করছি আপনারা তথ্য যাই দেন না কেন অবশ্যই তিনশো গজ দূর থেকে সমস্ত কার্যক্রম করেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা দরকারে তথ্য দিব। কিন্তু এই মুহূর্তে কোনো সাংবাদিক ভাই বোন অথবা কেউই মানে কোনো কর্মকর্তা যে লেভেলেরই হন না কেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সকলকে অনুরোধ করব আপনার নির্ধারিত দূরত্ব বজায় রাখবেন। আমি আবারও বলছি, আমাদের কেমিক্যাল গোডাউনে এখানে যে কেমিক্যাল গোডাউনটা রয়েছে এর ভিতরে এখনো ফ্লেম রয়েছে, আপনারা দেখতে পাবেন যে উপরে ধোঁয়া বের হচ্ছে এবং পাশে যেই যেই গার্মেন্টস রয়েছে এই গার্মেন্টসে এখনো আপনার হালকা ধোঁয়া রয়েছে, তবে এখন কোনো ফ্লেম নাই, কিন্তু কেমিক্যাল গোডাউনে ফ্লেম রয়েছে। সুতরাং এটা একটা বিপজ্জনক।
আগুনের সূত্রপাত
এখন পর্যন্ত জানা যায়নি, কারণ আমরা যখন এসে দেখেছি ফার্স্ট রেসপন্ডার ওনারা দুই সাইডে আগুন দেখেছেন, কেমিক্যাল গোডাউনেও দেখেছেন, আবার আপনার গার্মেন্টসেও দেখেছেন। সুতরাং
কয়তলায় পেয়েছেন?
আমরা দুই এবং তিন তলায় আমরা লাশ পেয়েছি, তবে এখনো সার্চিং অপারেশন চলমান।
এটা কি পাশের বিল্ডিং এর? পাশের বিল্ডিং
এটা গার্মেন্টস, মানে কেমিক্যাল গোডাউন না, পাশেরটাই।
পাশের বিল্ডিং।
জি জি জি।
এই মুহূর্তে আপনাদের কয়টা ইউনিট কাজ করছে?
এই মুহূর্তে আমাদের বারোটা চলে আসছে, বারোটা ইউনিট কার্যক্রম করেছে আটটা, বারোটা এখনো কার্যক্রম শুরু করে নাই, কারণ লুপ সিক্সটি আপনারা দেখে থাকবেন হয়তো এটা দূর থেকে, এটা পজিশন নিচ্ছে। এখন পর্যন্ত আহত একজন এবং নিহত নয় জন।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।